নিজের সন্তানের চেয়ে মূল্যবান সম্পদ মানুষের আসলে আর কিছু নাই। এই যে মায়ামা ঘুমিয়ে আছে, আমি ওকে দেখছি যখন ভয়েসটা দিচ্ছি, বুকটা ভারী হয়ে আছে। মাইলস্টোনে নিহত এবং আহত শিশুগুলোর জন্য মনটা যে কেমন করে বলে বোঝাতে পারবো না। সারামণি তার ভাইয়ের সাথে ঘুমিয়ে আছে। আমার সন্তানগুলো আমার কাছে আছে, আমার বুকে আছে, আলহামদুলিল্লাহ। সন্তান হারানোর কষ্ট সে বড়ই মর্মান্তিক। এমন বীভৎস, এমন মর্মান্তিক জুলাই যেন আমাদের বাংলাদেশের বুকে আর না আসে, সেই দোয়াই করি।
Are we in Hungary? I'm hungry.
Hmm?
Are we in Hungary? I'm hungry.
<laughs> You are hungry already? No. Yes, we are going Hungary, Budapest.
No.
Coffee break in Hungary.
তারপরে
হ্যাঁ, কোথায় দেখাবো?
What this is?
এই যে এই যে ওয়ান ইউরো সমান তিনশো একানব্বই।
ওয়ান ইউরো সমান তিনশো একানব্বই হাঙ্গেরির বুদাপেস্টের কারেন্সি।
হ্যাঁ, বুদাপেস্ট
এখন আমরা কারেন্সি চেঞ্জ করতেছি, তাহলে দুইশো দুইশো ইউরো চেঞ্জ করলাম আমরা আটাত্তর হাজার টাকা।
দুইশো ইউরো ইকুয়াল টু
What does this mean?
মানে ওদের এই যে নোট আর কি, ওদের নোট।
নোট, বিশ হাজার টাকার নোট।
মাই গড, দেখা যাক হয়ে যাবে ইনশাল্লাহ আমাদের।
এই যে এই যে বিশ হাজার টাকার note, দশ হাজার টাকার Note, পাঁচ হাজার।
Thank you for the money.
এটা বিশ।
What does it? What?
Maya wants to.
This is two thousand?
ওই যে ওর হাতেরটাতে দাও। Moni, put inside your packet. আজ আমাদের হলিডের সেকেন্ড দিন, আর এই দিনটি রেখেছিলাম আমি আমাদের প্ল্যানে হাঙ্গেরি যাওয়ার উদ্দেশ্যে। হাঙ্গেরি আমাদের ভিয়েনা অ্যাপার্টমেন্ট থেকে প্রায় আড়াই থেকে তিন ঘন্টা ড্রাইভ ডিস্টেন্সে ছিল, যত দ্রুত আপনি যেতে পারেন ব্রেক না নিয়ে, বাট অলমোস্ট আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা লেগে গিয়েছিল। আর আমরা এখন চলেও এসেছি হাঙ্গেরির Budapest, which is very very beautiful.
তোরে কি এখন আমার কলজা কাইটে হাতে দিব যে নাও শোনা কলজা দিলাম তোমাকে? হ্যাঁ
দিয়ে দেখো একবার, তাহলে না বুঝবো। আচ্ছা দিছো তুমি আমাকে কলিজা।
না না, এই মরণোত্তর আমি ইয়া না, শাহজাহান না, ইয়া না যে আমি সম্রাট শাহজাহান না যে তাজমহল বানাবো, এই বানাবো, সেই বানাবো।
কি কি? আচ্ছা আচ্ছা, এই যে দেখো ব্রিজ।
এই যে ফিল করো,
ফিল্ম করো না, মমশাদ আমাকে একটু সাহায্য করে না ব্লগিং এ। ফিল্ম করো, ফিল্ম। এই যে সেই ব্রিজ, বিখ্যাত বুদাপেস্ট ব্রিজ। এটা রাতের বেলা এত সুন্দর লাগে। ওই যে
এই যে দাও, সামনে থেকে করো।
ও ব্রিজের মধ্যে দিয়ে ট্রাম যাচ্ছে।
হুম,
Wow wow, that is awesome.
কোথায় কিছু কিছু একটা
মমশাদ ধরো, মমশাদ ধরো।
করতে পুলিশ আসতেছে।
এই যে এই যে এই যে বোটগুলোতে যাবো আমরা ইনশাল্লাহ। ক্রুজ না মমসা, তোমাকে বলছিলাম বোট মোবাইলটা নাও,
জি, কি কি লাগবে বলেন?
অন আছে, সামনে নাও।
ওকে ওকে।
এখানেই আশেপাশে ক্রুজ, আমার তো আরো দূরে নিয়ে যাচ্ছে, এখানেই তো সব আছে।
হ্যাঁ সবই এখানে আছে। আমরা এই যে ডান দিকে বাম দিকে কোনো একটা মানে গাড়ি রাখার ইয়ে দেখো, তারপরে হেঁটে হেঁটে আমরা দেখবো। এই যে বিল্ডিং গুলো নিয়ে খুব সুন্দর সুন্দর
Yes yes.
Block করছো তুমি। ইয়েগুলো সুন্দর না, ট্যাক্সিগুলো দেখো ইয়েলো কালারের সব। Okay, we will park here at least. Parking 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 ওখানে লেখা আছে দেখো কয় কোথায় কত কয়টা খোলা আছে। সো আমরা এখন এখানে পার্কিং এ গাড়িটা রেখে অ্যাটলিস্ট রাস্তায় রাস্তায় খুঁজে সময় নষ্ট না করে বের হয়ে তারপরে আগে আমরা খাওয়া দাওয়া করে নেব। মনে হয় যেন আমরা কত কয় দিনের ভুখা। গাড়ি ওখানে রেখে পার্কিং এ রেখে আমরা এখন যে লাঞ্চ করব সেজন্য বের হলাম। বিল্ডিংগুলো খুব পুরনো, খুবই সুন্দর। এটা কি কোনো মিউজিয়াম টাইপের কিছু? অনেক সুন্দর।
We're going there.
Yes, that side is the river. Huh?
Mama, look
Look, something is there.
What is that?
what tell me.
It's okay. Let's go, let's go. Waste of time. Let's go. ওই পাশটাতে যাই। Morning. You are in Hungary, Budapest. You happy? See the green.
What's for lunch?
<laughs> What for lunch?
What? It's called it's called Hungary.
Always hungry. Hungary.
So hungry.
The see green bridge, green dress. <gasps> Maya.
Oh, he's there, he's there.
Hmm?
Looks uh, his color looks like white.
Where is Bhaiya? Oh, okay. Because Bhaiya's one is light green. I
It looks like white.
No no it's
Why are you holding this
Residential areas.
Uh,
আমরা এখন ঘুরে ঘুরে দেখছিলাম কোথায় বসা যায় দুপুরের লাঞ্চটা করার জন্য। আর এদিকে লাইন ধরে অনেক অনেক রেস্টুরেন্ট ছিল, বাট ম্যাক্সিমামই কিন্তু লাইক টিপিক্যাল ফ্রেঞ্চ রেস্টুরেন্টের মতো, মানে সেই বিফ স্টেক, ফিশ এগুলোই আছে। আর সারামণি যেহেতু পাস্তা খাবে বলছিল, সো আমরা সেগুলোই খুঁজছিলাম যে সব কিছু একসাথে কোথায় পাওয়া যায়। সো ঘুরতে ঘুরতে এখানে এসে মনে হয় আমরা পেয়ে গিয়েছিলাম। আর দেখে তো সেরকম ভালোই লাগছিল যে প্রত্যেকেই খুঁজে পাচ্ছিলাম যে আমরা কে কোনটা খাবো, আমরা সেটাই দেখছিলাম এবং প্রাইসগুলোও কেমন সেগুলোও দেখছিলাম। দেখতে দেখতে আমরা ডিসাইড করলাম আমরা এখানেই বসি, তাহলে আমরা এখানেই খাই। বাট একটা জিনিস কি, আগে থেকে দেখে না আসলে যে রেস্টুরেন্টটা কেমন, সেখানকার রিভিউ না জেনে আসলে আসলে ধরা খেতে হয়, যা কিনা আমরা এখানে খেয়েছি অলরেডি। কারণ এখানের বিফ স্টেক একদমই ভালো ছিল না, একদম কাঁচা ছিল এবং কাঁচা গন্ধ আসছিল এবং খুবই খারাপ লেগেছে আমার হাজব্যান্ডের এবং আমার ছেলের। সো আমাদের এখানে বসাটা খুবই খুবই ব্যাড আইডিয়া ছিল। যদিও পাশে কিন্তু বার্গার কিং ছিল, ওখানে বসলে মনে হয় ভালো হতো। এটা আমাদের পরে বোঝা হয়েছে। নেভার মাইন্ড, কী করার, আসলে আমরা তো এখানে নিউ ট্যুরিস্ট, কিছু করার ছিল না।
Yeah.
Oh, merci.
Merci beaucoup. All right. Um, and the steak?
Steak. One steak is here, one steak is there.
All right.
Thank you.
Thank you. So I take. Thank you very much. Oh, and the Parmesan.
Merci.
Enjoy your
Thank you. আমার ফিশ আর সারামনির pasta, actually that was not pasta, that was spaghetti, ভালোই ছিল, টেস্টটাও খুব ভালো ছিল, ফ্রেশ ছিল। বাট আবারও বলছি, ওদের স্টেক একদম ভালো ছিল না। এখন আমাদের ice cream time. Thank you.
Chicken
No Maya?
Chicken chef.
No, no, it's okay. You come, come quickly, otherwise Daddy will be angry. We will be late for our boat trip.
বলে কি forty seven thousand five hundred and eighteen টাকা আর হাঙ্গেরি ফ্লোরিন্ট।
Oh, sorry.
সব চলে যাবে এখন।
You can pay with a Hungary.
দুইশো না আড়াইশো টাকা ভাঙাইছিল, এখন কত টাকা থাকবে?
Ice cream.
Ice cream পাঁচ হাজার দুইশো তিরিশ টাকা না ফ্লোরিন্ট। আমি জানতাম এটা গরিব দেশ, গরিব দেশে বুঝি সব টাকা দিয়ে দিচ্ছি আমরা। আর খায়ও নাই, আমার জামাই কিচ্ছু খায় নাই। বিফটা নাকি ভালো ছিল না বেচারা, এমনিতেই তার খাওয়ার সমস্যা।
The bill is so much.